হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আবার চলে এলাম ছাদ বাগানে। তো আমরা তো গাছগুলো এখন ঠিকঠাক করছি শীতের ফুল নেওয়ার জন্য। এটা একটা বুগেনভিলিয়া গাছ। আমার কাছে অনেকগুলো কালেকশন আছে বুগেনভিলিয়ার, সেগুলো তোমাদের দেখিয়েছি এর আগে। দেখো এই সাদা ফুলের গাছটি কত সুন্দর ফুল ফুটেছে। তো আস্তে আস্তে এখন এই গাছগুলোতে প্রচুর ফুল ফুটবে। তো এখানে একটা লম্বা ডাল বেরিয়েছে, কি সুন্দর হয়েছে দেখো। এটা ভাবছি আমি লম্বাই রাখবো, এটা রেখে দিয়েছি। দেখো গাছ ভর্তি ভর্তি ফুল আসছে, এখনো আরও আসবে ফুল, এখন কেবল শুরু হলো। আর এখানে একটা ভ্যারাইটি দেখো, এটা এই যে এরকম পাপড়িগুলো হয় ফুলের, কেবল ফুল ফুটছে। এখানে দুটো সুন্দর ডাল বেরিয়েছে। আর এই গাছটা আমি কাটে ছাটে করেছিলাম, এখনো হয়নি। এটা ফুল হলুদ কালারের ফুল ফুটবে। এটাও হলুদ কালারের, দেখো ডাল কি সুন্দর ডাল বেরিয়েছে, বড় বড় ডাল বেরিয়েছে। এগুলো এখনো আমি কাটবো না ফুল নেওয়ার জন্য। এইটা একটা দেখো সুন্দর একটা, এটা কেবল ফুল দু একটা করে ফুটছে। এটা হচ্ছে পিঙ্ক কালারের, এটা ভ্যারাইটির পাতা। দেখো পাতাগুলোর মধ্যে সাদা শেড করা আছে। এখানে দু কালারের ফুল হয়, সাদা আর গোলাপি, দু রকমের ফুল হয় একই গাছে। আর এইটা একটা অরেঞ্জ কালারের ফুল হয়, এই ফুলটাও খুব সুন্দর মিষ্টি একটা কালারের ফুল হয়। তো আমার গাছে এখন ফুল নেই, আস্তে আস্তে এখন ফুল ফুটবে। তো গাছগুলোতে এখন আমি এগুলোতে একটু খাবার টাবার দেবো। এই এখানে একটা ভ্যারাইটি আছে দেখো, এটা খুব সুন্দর ফুল হয়। এটা আমি কাটে ছাটে করার পরে কেবল নতুন নতুন ডাল বেরোচ্ছে। আজকে আমি নতুন একটা গাছের শেপ দেব, একটা আমব্রেলার শেপ দেওয়ার চেষ্টা করছি, কি হবে জানি না, তো আমি চেষ্টা করছি। তো বন্ধুরা দেখো গাছটা কত সুন্দর হয়েছে, এরকম উপর দিকে, নিচে এটা গোড়া, আর এখানে লম্বা হয়ে মাথায় এই দেখো সুন্দর ডাল বেরিয়েছে। তো এটাতে আমি অনেকদিন পরিচর্যা করি না, এই এক সাইডে পড়েছিল। তো আজকে ভাবছি গাছটাকে ঠিকঠাক করি। দেখো গাছটা একটু বাঁকা হয়ে গেছে, গাছটাকে একটু সোজা করতে হবে। আর গাছে দেখো ফুলও এসছে, কত সুন্দর ফুল হয়, মুকুটের মতো ফুল হয়, মাথায় গিয়ে মুকুট মুকুট হয়ে ফুল হয়। তো গাছটাকে আজকে খাওয়ার টাওয়ার দিয়ে গাছটা আমি গ্রোথটা বাড়াবো। এখন ফুল নেওয়ার নেবো না, ফুল যা আছে আছে, কিন্তু গাছটা গ্রোথ বাড়ানোর জন্য আমি একটু খাওয়ার টাওয়ার দেবো। আর গাছটাকে একটু সোজা করবো। দেখো কতটা লম্বা হয়েছে দেখেছো? তা আমি মাথাটা কেটে দিয়েছি, এখান থেকে মাথা কেটে দিয়েছিলাম, এখান থেকে আবার নতুন নতুন ডাল বেরোচ্ছে। মাথা না কাটলে আরও লম্বা হতো। তো আমি এটাকে একটু আমব্রেলার শেপ দেওয়ার চেষ্টা করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো আমি গাছটাকে ঠিকঠাক করে তৈরি রিপোর্ট করি, মানে রিপোর্ট করবো না, ঠিকঠাক করে তৈরি করবো। এই দেখো গাছটা কত সুন্দর দেখেছো, দূর থেকে দেখাচ্ছি। এই যে এতটা লম্বা হয়েছে, এই যে গাছের গোড়া এতটা লম্বা হয়েছে।
তো গাছটা এখন আমি একটু খাবার দেবো গ্রোথ হওয়ার জন্য, বিশেষ করে গ্রোথ হলে একটু ভালো লাগবে। দেখো মুকুটের মতো কি সুন্দর ফুল হয়েছে, থোকা থোকা ফুল হয়েছে। আর এটা কেটে সোজা করব গাছটাকে, একদম বাঁকা হয়ে গেছে। তো প্রথমে আমি এটাকে একটা লাঠির সাহায্যে এটা সোজা করে বসিয়ে দেবো। এই যে এই লাঠিটা নিয়েছি, এর সঙ্গে বেঁধে দিয়ে আমি এটাকে সোজা করে বসানোর চেষ্টা করছি। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কি করে গাছটাকে ঠিকঠাক করে তৈরি করার চেষ্টা করছি। করে কি খাবার দেবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, যে এটাকে কি খাবার দেওয়া যায়। তো দেখো গাছটা আমার সবচেয়ে ভালো লাগছে। গাছটা দেখো কত সুন্দর লাগছে। আমি এতদিন খেয়াল করিনি, এক জায়গায় পড়েছিল, তো হঠাৎ করে আজকে মনে হলো যে গাছটাকে একটু আমব্রেলা শেড দিলে কেমন হয়, তো যার জন্য আমি আজকে এটা চেষ্টা করছি ঠিকঠাক করে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো, ভালো লাগবে। আর যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো শুরু করি। প্রথমে আমি এই গাছটার এই ডালটাকে বসানোর চেষ্টা করছি। এটাকে ভালো করে খুঁচিয়ে দিতে হবে। গাছটা অনেকদিন খোঁচানো হয়নি, এটা শক্ত হয়েছে মাটিটা, এটাকে ভালো করে খুঁচিয়ে দিতে হবে। অনেক আগাছা হয়ে গেছিলো, আমি পরিষ্কার করে দিয়েছি। এখন এটাকে ভালো করে খুঁচিয়ে দিতে হবে। গাছটা অনেকদিন অযত্নে পড়েছিল। তো বন্ধুরা এই দেখো লাঠিটা গেড়ে দিয়ে বেঁধে দিয়েছি, অনেকটা সোজা হয়ে গেছে। দেখো গাছটাকে আগে সোজা করব, তারপর মাথাটাকে সোজা করব। গাছটা বাঁকা ছিল, এই দেখো অনেকটা সোজা হয়ে গেছে। তো এই লাঠির সাহায্যে একটু বেঁধে দিলাম। দেওয়ার পরে এখানে এখন গাছের গোড়ায় খাবার দেবো, একটু বেশি পরিমাণে খাবার দিতে, একটু বেশি এখন একটু খাবার দিতে হবে। খাবারটা একটু বেশি পরিমাণে দিতে হবে যাতে গাছটার গ্রোথটা ভালো হয়। গাছটার গ্রোথটা একটু কমে গেছে। তো দেখো এখন আমি এখানে কি খাবার দেবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই মাটিটাকে ভালো করে খুঁচিয়ে দিয়েছি গোড়ায়, অনেকটা মাটি খুঁচিয়ে দিয়েছি। তো বন্ধুরা এখানে আমি নিয়েছি চা পাতা, এখানে ভার্মি কম্পোস্ট নিয়েছি, এখানে একটু খোল গুঁড়ো নিয়েছি, আর এখানে হাড়কুচি নিয়েছি। তো এই সব কিছু মিশিয়ে আমি গাছটাকে দেবো। একটু বেশি পরিমাণে বললাম না, একটু বেশি পরিমাণে খাবার দিলে এর গ্রোথটা একদম কমে গেছে, ওই জন্যে একটু বেশি করে খাবার দিতে হবে।
তো এইভাবে আমি খাবারটা দিয়ে দিচ্ছি। আর এর সঙ্গে আর কি দিব, এই যে এখানে কলা পচিয়ে রেখেছি, এখানে একদম গোটা গোটা পাকা কলা আমি এটা জলের মধ্যে পচিয়ে রেখেছি। এই কলাগুলো আমি এখন এর মধ্যে দিয়ে দেবো, কলার খোসাগুলো দিয়ে দেবো। এগুলোতে প্রচুর পটাশ পেয়ে থাকে আর প্রচুর ভিটামিন আছে, তো এই জন্য এই পাকা কলাগুলো আমি এখন এই গাছের গোড়ায় দিয়ে দিলাম। এটাতে গাছে ফুল আনার, সুন্দরভাবে ফুল আনবে। আর হচ্ছে এটাতে অনেক ভিটামিনও আছে, মানে যেটা গাছের খাওয়ার পুষ্টি হবে। তো এভাবে দিয়ে আমি এটার উপরে আবার একটু মাটি চাপা দিয়ে দেবো। এখন বর্ষা চলে গেছে, এখন গাছগুলো সব পরিচর্যা করতে হবে ভালো করে। আগে বৃষ্টির জল পেত, আমাদের অত গাছের পরিচর্যা করা যায়নি, তো এখন সুন্দরভাবে গাছগুলোকে পরিচর্যা করতে হবে। এই গাছগুলো আমি গ্রোথ বাড়ানোর জন্য অনেকগুলো গাছ আছে, আমি যেগুলো এখন আস্তে আস্তে গাছের গ্রোথগুলো বাড়ানোর চেষ্টা করছি। তো এইভাবে করে এই গাছগুলো গ্রোথ বাড়ানো যাবে। তারপরে ফুল নেওয়া, শীতের সময় ফুল নেব। আগে গাছগুলোকে ঠিকমতো তৈরি করতে হবে, তারপরে গাছে ফুল নিতে হবে। তো এইভাবে করে আমি গাছটাকে খাবার দিয়ে দিলাম। এখন আমি এখানে ভরপুর জল দিয়ে দেবো। এখন একটু ভালো করে জল দিয়ে দিতে হবে। মাটিটা অনেকদিন শুকনো ছিল, একদম শুকনো হয়ে গেছিলো। তবে বুগেনভিলিয়া গাছে শুকনো মাটি ফুল বেশি আসে, কিন্তু এখন আমি ফুল নেব না, এখন গাছের গ্রোথটা করব। যার জন্য এখন একটু জলটা বেশি পরিমাণে দিলাম, যাতে গাছের গ্রোথটা ভালো হয়। তো এইভাবে যদি আমরা বুগেনভিলিয়া গাছ করি তাহলে আমরা গাছগুলো সুন্দর পাবো আর সুন্দর সুন্দর ফুল পেতে পারি। তো আজকে এইভাবেই আমি এই গাছটাকে পরিচর্যা করলাম। দেখো এখনও সুন্দর ফুল ফুটে আছে, পরিচর্যা করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরাও যদি তোমাদের বুগেনভিলিয়া গাছ থাকে এখন পরিচর্যা করো, শীতের সময় আমরা প্রচুর ফুল পেতে পারি। দেখো গাছটা কতটা সোজা হয়ে গেল, একদম বাঁকা ছিল, তো মাথাটা এখন সোজা করতে হবে আস্তে আস্তে। তো এইভাবে করে আমি গাছগুলো পরিচর্যা করার চেষ্টা করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পুরনো বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট করে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। তো এখন এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।